হ্যালো বন্ধুরা, রিভিউতে যে ভিডিওগুলো দেখতে পেলা এই ধরনের ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছে, যেমন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম। এই ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে মিলিয়ন মিলিয়ন ভিউ গেইন করে নিচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো তোমরা কিভাবে মেকিং করবা আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেবো খুব সহজে।
তো আপনারা মোবাইল স্ক্রিনটি ওপেন করে নেবেন, তারপরে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন।
ওকে, ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা এখানে সার্চ করবেন hailuo ai. Okay, hailuo ai লিখে এখানে সার্চ করে দিবেন। তো এখানে আপনি যে ওয়েবসাইটটি দেখবেন এখানে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পর ঠিক ইন্টারফেসটা এমন দেখতে পাবেন। তারপরে এখানে আপনি একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমার জিমেল দিয়ে আমার আগেই সাইন ইন করা, এই জন্য এই যে জিমেল এখানে ক্লিক করবেন, দেখেন আমার সাইন ইন করা। তো আপনাদের ক্ষেত্রে সাইন ইন লেখা থাকবে, তো আপনারা সাইন ইন করে নেবেন।
তারপরে এখানে আপনি এখানে একটা প্লাস আইকন দেখবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে ইন্টারফেসটা ঠিক এমন দেখতে পাবেন। তারপরে এখানে এই যে ওয়ান টু ভি এখানে দিয়ে দিবেন, আমি মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে ইমেজ হিস্টোরি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার ইন্টারফেসটা ঠিক এমন আসবে। তো আপনি নতুন একটা একটা এই যে মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার গ্যালারি থেকে যে ফটোটি দিয়ে আপনি ভিডিও মেকিং করবেন, মানে ফাইটিং বা ফাইটিং ভিডিও মেকিং করবেন, সেই ভিডিওটা এখানে নিয়ে নেবেন। তো আমি এই ওমর ভাইয়ের একটা ভিডিও, এটা দিয়ে আমি ফাইটিং ভিডিওটা বানাবো, তো এইটা আমি নিয়ে নেব। ওকে, এইটা নিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পরে একটু লগি আপলোডিং টাইম নেবে। তো এখানে আপলোড হয়ে গেছে। এখন এখানে আপনাদের ফন্ট লিখতে হবে। তো আমি এক আমার ফন্টগুলো আমি একটা নোটে লিখে রেখেছি, আমি ওইটা লিখে দেব। ওকে, আমার যে ফন্টটি আমি এখানে আগেই লিখে রাখলাম, ওইটা আমি পেস্ট করে দিলাম। তো আপনারা এই চাইলে আমার ফন্টটি ইউজ করতে পারেন বা আপনাদের মতো করে ফন্ট দিয়ে ভিডিও মেকিং করতে পারেন। তো আমার ফন্টটি হলো আমি স্ক্রিনে দিয়ে দেব। ওকে, তারপরে এখানে আপনি নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে ওকে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে ভিডিওটা মেকিং হয়ে যাবে। ওকে, তারপরে আপনি এখানে ক্লিক করে দেবেন, দেখবেন ভিডিওটা মেকিং লোডিং হচ্ছে। ওকে বন্ধুরা, আমাদের ভিডিওটি প্রসেসিং হয়ে গেছে। এখন আপনারা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা ডাউনলোড, এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনারা চলে যাবেন ক্যাপকাট অ্যাপটিতে। তো ক্যাপকাট অ্যাপটিতে যাওয়ার পরে এখানে আপনি একটা সাউন্ড অ্যাড করে নেবেন, তা না হলে ভিডিওটি সুন্দর লাগবে না। এটা হচ্ছে ফাইটিং সাউন্ড। আপনি চাইলে এই সাউন্ডটি আপনি টিকটকে গিয়ে সার্চ করবেন যে ফাইটিং সাউন্ড, তো ওখানে পেয়ে যাবেন। ওখানে একটা ভিডিও এক্সপোর্ট করে নেওয়ার পর আপনি অ্যাড করে নেবেন। তো আমি দেখাচ্ছি সেই প্রসেসটা কিভাবে করবেন। প্রথমে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, তারপর যে ভিডিওটি জেনারেট হয়েছে এই ভিডিওটি এখানে পেয়ে যাবেন। ওকে, আমি ভিডিওটি অ্যাড করে নিব। তারপর এখানে অ্যাড সাউন্ড এখানে ক্লিক করে নেবেন, তারপর এসে দিয়া এক্সট্রা এখানে ক্লিক করে দেবেন। তারপর আমি একটা সাউন্ড নামিয়ে রাখছি, এই সাউন্ডটা দিয়ে আমি দিয়ে দেবো। তারপরে আমি রেজাল্ট দেখাচ্ছি লাস্টে বন্ধুরা। ওকে, আমাদের সাউন্ডটি অ্যাড হয়ে গেছে। ওকে, তারপরে এখান থেকে আপনারা ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট করার জন্য এখানে এক্সপোর্টে ক্লিক করে। ওকে বন্ধুরা, ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। এখন আমি আপনাদের ফাইনাল রেজাল্ট দেখাচ্ছি।